রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি সুলতান আহমেদ রাহি বলেছেন, প্রথম বর্ষের শিক্ষার্থীদের রাকসু নির্বাচনে ভোটার করার জন্য ছাত্রদল যে আন্দোলন করছে তা বানচাল করার জন্য ছাত্রদলের উপর হামলা করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন তিনটি সংগঠনকে পনেরো লাখ টাকা দিয়েছে। সোমবার দুপুরে প্রশাসন ভবনের সামনে ছাত্রদলের অবস্থান কর্মসূচি চলার সময় সাংবাদিকদের কাছে সুলতান আহমেদ রাহি এই অভিযোগ করেন। প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকার ও ছাত্রদলের নারী কর্মীদের উপর হামলার প্রতিবাদে আজ দুপুরে প্রশাসন ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করে ছাত্রদল। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা বলেন, বিশ্ববিদ্যালয়ের রাজত্ব কায়েম করার জন্য দীর্ঘদিন ধরে বিভিন্ন সংগঠনে ছাত্র শিবিরের নেতাকর্মীদের দেওয়া হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে তারা বিক্রি হয়ে গেছে। গতকাল রোববার শুধু আমাদের উপর হামলা করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে তিনটি সংগঠনকে পাঁচ লাখ করে মোট পনেরো লাখ টাকা দেওয়া হয়েছে। সুলতান আহমেদ রাহি বলেন, শিবিরের নেতাকর্মীরা বাজে স্লোগান দিচ্ছেন। তারা এক দুই তিন চার করে বাজে স্লোগান দিয়েছেন। তারা সারা দেশে ছাত্র রাজনীতিকে দূষিত করে দিয়েছেন। তাদের বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মতো আচরণ করা উচিত। তারা ইসলামের কথা বলেন, কিন্তু নোংরা ভাষায় গালিগালাজ করে স্লোগান দেন। এই নেতা আরও বলেন, এই আন্দোলনে অন্যান্য সব সংগঠনের আমাদের পাশে আসার কথা ছিল। তারা আসছে না এই জন্য যে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের রাকসুর মূলা দেখিয়েছে, যে মূলা দেখিয়ে ছাত্রদের মধ্যে বিভাজন তৈরি করা হয়েছে। শিক্ষক নিয়োগে কোটি কোটি টাকা দুর্নীতি করে কিভাবে বিদেশে পালিয়ে যাওয়া যায় এই লক্ষ্য নিয়ে কাজ করছে বিশ্ববিদ্যালয়ের ভিসি। জানতে চাইলে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব বলেন, এরকম জঘন্য মিথ্যা কথা জীবনে আমি কমই শুনেছি। সম্পূর্ণ মিথ্যাচারের উপরে যদি কোনো কিছু থাকে তাহলে এটা তাই। এ ব্যাপারে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সভাপতি মোস্তাকুর রহমান জাহিদ বলেন, মাঝে মাঝে ছাত্রদলের সভাপতি এরকম কথাই বলেন, এটা সবাই জানে, কিন্তু এটা অযৌক্তিক অভিযোগ। বিশ্ববিদ্যালয় প্রশাসন কাউকে টাকা দিয়েছে কিনা সেটা বলতে পারবো না, তবে ছাত্র শিবিরকে দেয়নি, এটা নিশ্চিত করে বলতে পারি। মোস্তাকুর রহমান বলেন, ছাত্রদল রাকসু নির্বাচন বানচাল করার অপচেষ্টা করছে। তাদের কিছু ব্যক্তি নিজেদের স্বার্থে এটা করছেন, এটা তাদের দলীয় সিদ্ধান্ত বলেও মনে হয় না। নির্বাচন কমিশনার মোস্তফা কামাল আকন্দ বলেন, আমরা শিক্ষার্থীদের সঙ্গে বসেছিলাম, সেই সভায় সিদ্ধান্ত এসেছে পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। এ ব্যাপারে তারা কোনো ছাড় দেবে না। কমিশনও মনে করে কোনো কারণে যদি পঁচিশ তারিখের বাইরে যেতে হয় তাহলে এই কমিশন কাজ করতে পারবে কিনা সে বিষয়ে আমরা সন্দেহ প্রকাশ করছি।
প্রথম বর্ষকে ভোটার করা হবে কিনা জানতে চাইলে মোস্তফা কামাল আকন্দ বলেন, নতুন শিক্ষার্থীদের রোল নম্বর বরাদ্দ করা হলে অ্যাটাচমেন্ট করা ও পরিচয়পত্র ইস্যু করার ব্যাপার আছে। আমরা প্রশাসনের কাছে জানতে চেয়েছি তারা এই কাজগুলো করতে পারবে কিনা এবং এটা যেন তারা আজকেই আমাদেরকে জানায়, তারপরে আমরা কমিশন এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারব।